ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের চট্টা সুবিদ আলী মোল্লা ইনস্টিটিউট ভোটদান শুরু হলো। চট্টা থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. News.
आप लोकल ले लो।
আজকে ভোটের দিন ডায়মন্ড হারবার কেন্দ্রে, সারা ভারতবর্ষে ভোট, ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট দিই। আমি এই বুথে, 4 নম্বর বুথে, চটা কালিকাপুর, এতে সারা সবসময় তার এই ভোট দিয়ে আসছি। বরাবর বাদল বৃষ্টির তরে আমরা তাড়াতাড়ি লাইনে আছি, লাইন দিচ্ছি।
এখানে বাহিনীর লোক আছে? এখানে বাহিনীর লোক আছে?
হ্যাঁ, এখানে কেন্দ্রীয় বাহিনীর লোক আছে।
আপনি কখন এসেছেন?
আমি 6টায় এসেছি।
কী দেখলেন? কী দেখলেন?
আমি দেখলাম অফিসাররা সব গুছোচ্ছে কাগজপত্র, তারপরে আমাদের 7টা থেকে ভোট আরম্ভ। আজকে ভোট দিতে এসে ভালোই লাগছে। আছে ইয়ে আছে, মেঘলা আছে আকাশ।
আপনার নাম?
হালকা। রেজাউল খান।
এই জায়গাটার নাম?
এরম চটা কালিকাপুর।
স্কুলটার নাম?
স্কুল চটা সুবিধা আলী ইনস্টিটিউট।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।